আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের যত বড় বড় রড কোম্পানি আছে এবং সিমেন্ট কোম্পানি আছে, রড এবং সিমেন্টের সরাসরি দাম দর আজকে কত দর আছে বিভিন্ন অঞ্চলে, আমরা আপনাদেরকে সরাসরি সেই খবরগুলো জানিয়ে দিতে চাই। কেননা অনেকে আছেন গ্রামের মধ্যে ছোট্ট একটি বাড়ি করবেন এবং অনেকে আছেন শহরে বড় বাড়ি করবেন। তবে আমার এই ভিডিওগুলা যারা গ্রামগঞ্জে আছেন, প্রত্যন্ত অঞ্চলে আছেন, যারা যাদের আশেপাশে রড বা সিমেন্টের দোকান নেই, আপনারা শহরে যেতে অনেক খরচ হয় বা আপনারা এত অ্যাভেলেবেল খবর পান না। তাই আপনারা যাতে ঘরে বসে রড সিমেন্টের দাম দর জানতে পারেন, আপনাদের জন্য কষ্ট করে আমরা এই ভিডিওগুলো করেছি। তাই আপনারা যদি মনে করেন যে ভাইয়া অনেক কষ্ট করে ভিডিওটি করেছে, আমি ভিডিওটি একটু কষ্ট করে দেখি এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দেই, যাতে করে আমি আরও কাজ করতে উৎসাহিত হই। তো বন্ধুরা, আর কথা নয়, চলুন আমি এখন আজকে সরাসরি দাম দরগুলো জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে আরও একটি নিউজ দিতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা গ্রামের মধ্যে একটি হাফ বিল্ডিং করবেন বা একটি আরসিসি বাড়ি করবেন, আপনি যদি মোটামুটি সুন্দর একটি বাড়ি করতে চান তাহলে বারোশো স্কোয়ার ফুট জায়গা নেবেন, তাহলে আপনি দুইটি ইউনিট করতে পারবেন। বারোশো স্কোয়ার ফুট জায়গার মধ্যে আপনার দুইটা ইউনিট খুব সুন্দর করে করতে পারবেন। প্রতি ইউনিটই পাবেন দুটি করে বেডরুম পাবেন বারো ফুট বাই বারো ফুট, এবং পাবেন একটি পাবেন ড্রয়িং রুম বারো ফুট বাই তেরো ফুট, এবং একটি কিচেন রুম পাবেন পাঁচ ফুট বাই সাত ফুট, এবং একটি দুটি বাথরুম পাবেন, একটি পাবেন অ্যাটাচ বাথরুম এবং একটি পাবেন কমন বাথরুম। দুটি বাথরুমের সাইজ হবে সাত ফুট বাই চার ফুট, অর্থাৎ মোটামুটি স্ট্যান্ডার্ড আপনি একটি ইউনিট পাবেন। আর এরকমভাবে দুইটি ইউনিট হবে আপনার বারোশো স্কোয়ার ফুট জায়গার মধ্যে। তো আপনার যদি বারোশো স্কোয়ার ফুট জায়গার মধ্যে বা আপনি যদি এক হাজার বা পনেরোশো, ষোলোশো, দুই হাজার স্কোয়ার ফুট জায়গার মধ্যে আপনি যদি একটি ড্রয়িং নিতে চান তাহলে কমেন্টে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার যে মাপটা আছে সেটি পাঠাবেন। অনেকেই কমেন্টে মাপ দিয়ে দেন, কিন্তু কমেন্টের মাধ্যমে আমরা শুধু মাপটা পাই, কিন্তু আপনার যে চাহিদা আছে বা আপনার যে জায়গার পজিশনটা আছে সেই পজিশনটার জন্য আপনি আমাদের নাম্বারটি ইমোতে সেভ করবেন। ইমোতে সেভ করে একটি ছবি উঠিয়ে তারপর আপনি ইমোতে ছেড়ে দিবেন, তাহলে আমরা কিন্তু সেই মাপটা আমরা সহজেই আপনাকে ড্রয়িংটা করে আপনার জন্য পাঠিয়ে দিতে পারবো। আর আপনি যদি হাফ বিল্ডিংয়ের ড্রয়িংও নিতে চান সেক্ষেত্রেও আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করুন, তাহলে ইনশাল্লাহ খুব সহজেই আমাদের কাছ থেকে আপনি সেই ড্রয়িংটা নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি দাম দরগুলো জেনে জানিয়ে দিই। তো বন্ধুরা, আজকে যারা আপনার রডের দাম দর দেখতে পাচ্ছেন, আজকে রডের দাম দরে অনেক পরিবর্তন হয়েছে। আজকে দেখা যাচ্ছে আজকের বাংলাদেশে বিএসআরএম রড কোম্পানির দাম আছে একানব্বই হাজার টাকা টন, এবং আছে এক এস রডটা আছে আপনার নব্বই হাজার টাকা টন, কেএসআরএম রডটা আছে নব্বই হাজার টাকা টন, আনোয়ার রডটা আছে উনানব্বই হাজার টাকা টন, বাইজিদ রড আছে অষ্টআশি হাজার টাকা টন, জিপিএস রডটা আছে অষ্টআশি হাজার পঁচাশি হাজার টাকা টন, এস এস আর রডটি আছে বিরাশি হাজার টাকা টন, আর আর রডটি আছে আপনার তিরাশি হাজার টাকা টন, জেএসআরএম রডটি আছে আশি হাজার টাকা টন, পিএসআরএম রড আছে আশি হাজার টাকা টন, এস বিআরএম রড আছে একাশি হাজার টাকা টন, বিএসআই রডটি আছে নব্বই আশি হাজার টাকা টন, বিএসএল রডটি আছে আশি হাজার টাকা টন, রহিম রডটি আছে একাশি হাজার টাকা টন, এমএসএল রডটি আছে একাশি হাজার টাকা টন, পিএসপি রড আছে বিরাশি হাজার টাকা টন, এমএসএল রডটি আছে আপনার উনানব্বই হাজার টাকা টন, স্টিল রডটি আছে পঁচাত্তর হাজার টাকা টন, কিং স্টিল রডটি আছে আপনার তিয়াত্তর হাজার টাকা টন, প্রাইম স্টিল রডটি আছে উনানব্বই হাজার টাকা উনাশি উনাশি হাজার টাকা টন, সুমা স্টিল আছে আপনার আশি হাজার টাকা টন, মন্তা স্টিল আছে একাশি হাজার টাকা টন, হাই স্টিল রডটি আছে বিরাশি হাজার টাকা টন। এই হচ্ছে আজকে রডের দাম দর। তো এখন আমি চলে যাব আজকে সিমেন্টের দাম দর কত আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সিমেন্টের দাম অনেক পরিবর্তন হয়ে গেছে। আজকে বড় বড় যে সিমেন্ট কোম্পানি আছে তার মধ্যে ইঞ্চি সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, রবি সিমেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা বস্তা, হোলসিম সিমেন্ট আছে পাঁচশো তিরিশ টাকা বস্তা, মেঘনা সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, আকি সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, ক্রাউন সিমেন্ট পাঁচশো টাকা বস্তা, ফ্রেশ সিমেন্ট আছে পাঁচশো টাকা বস্তা, ডায়মন্ড সিমেন্ট হচ্ছে পাঁচশো টাকা বস্তা, শাহ সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, কনফিডেন্স সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, বেঙ্গল সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা বস্তা, রয়্যাল সিমেন্ট হচ্ছে পাঁচশো দশ টাকা বস্তা, সুপার কিউ সিমেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা বস্তা, প্রিমিয়াম সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, অ্যারামিড সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, কিং ব্র্যান্ড সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, গাজী সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা বস্তা, আমন সিমেন্ট পাঁচশো টাকা বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট চারশো নব্বই টাকা বস্তা, ডিলাক্স সিমেন্ট চারশো পঞ্চাশ টাকা বস্তা। তো এই হচ্ছে আজকের রড এবং সিমেন্টের দাম দর। তো বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত আমার এই ভিডিও দেখতে ভিডিওটি শেয়ার করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো ধৈর্য ধরে এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।